মায় বাতাস খাইতাছে। কি কি হাপ্পা আছে ওটার ওই ইয়ে দেই অন চার্জ দিবি।
ই ব্যাক হয়ে গেছে।
আরে ওই ইয়ে দিতে হইব, এটি তো ঢুকাইতে কষ্ট হইব। এই যে এই ছিদ্রতে ওই ওই জায়গায় হে ওয়ার্ড্রপের উপরে।
আমার বাবা আমার এমবি বেড়াবে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকে।
দুই বুড়ির অবস্থা।
আসলে আমি আজকে সারাদিনে তেমন করে ভিডিও বানাই নাই, তার কারণ হচ্ছে মনটা ওরকম ভালো না।
বাবা
আর আমার ছেলে বাসায় নেই, আমার ছেলে হচ্ছে তার দাদা বাড়ি চলে গেছে, তার বাবা আসছিল, আইসে হচ্ছে নিয়ে গেছে যে ঘুরাই নিয়ে আসি। আর ও অনেক দাদা দাদি করে, এই জন্য ভাবলাম যে যাক যায় ঘুরে আসুক। আর আমি হচ্ছি বাসায় আছি, আমার ভাইয়ের বউ আছে। কারণ হচ্ছে আমার মা গতকালকে, আমার মা দুই তিন দিন দুই তিন দিন আমি যেদিন ঢাকা থেকে আসছি সেদিন রাত থেকেই অনেক অসুস্থ। আমি তো সেদিন বিকালবেলায় আমার বাসায় এসে পড়ছি, তো আমি আর যাইতে পারিনি আমার মাকে দেখার জন্য। গতকালকে রাতে হচ্ছে ইমার্জেন্সি তাকে হসপিটালে ভর্তি করতে হয়েছে, অনেক খারাপ অবস্থা আমার মার। সবাই দোয়া করবেন তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। তো আমি সকালে একবার গেছি মাকে দেখার জন্য, দেখে আসছিলাম। আর এখন আবার যাই। আর দুপুরে অল্প কিছু খাবার পাঠাইছি, কারণ মার তো অনেক ব্যথা, ওরকম কিছু খাইতে পারে না, পেটে অনেক ব্যথা আর অনেক বাথরুমও যাইতেছে। দেখি কি হয় আসলে সামনে, না হলে হচ্ছে ভালো একটা জায়গা নিতে তো হবেই, কারণ অসুস্থ তো রাখা যাবে না। তো যাই হোক, চেষ্টা করবো আপনাদেরকে ভালো একটা ব্লগ শেয়ার করার, যেটা আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সাথে চলুন ভিডিওটা দেখতে থাকুন। এখন হচ্ছে আমি আবার একটু মাকে দেখতে যাব, দেখি কি অবস্থা আসলে। যেহেতু আমি খুব কাছে আছি, এখান থেকে এখানে যাইতেই পারি। আর বাড়িতে থাকলে হয়তো আসতে কষ্ট হইতো, ওইখান থেকে আসবো। তা এখন যেহেতু কাছে আসছি, অনেক কাছে, তো গিয়া দেখে আসি আরেকবার একটু। আমার ছেলেকে তো নিয়ে গেছে তার বাবা, আস্তে আস্তে হয়তো সন্ধ্যা হইব। তো এতক্ষণ আমি একটু গিয়া মাকে দেখে আসি। আর দেখি ঘরের জন্য কিছু কেনাকাটার দরকার ছিল, সেগুলো আর কি পারি কিনা। তো যাই হোক, আমার দুই বুড়ি দুই বুড়ি রেডি করে নিছি। হ্যাঁ বুড়ি, হ্যাঁ আমার মাকেও রেডি করে নিছি। দুই বুড়ি হচ্ছে শুয়ে শুয়ে খেলা করতেছে। খেলতেছো দুই বোনে? হুম, দুই বোনে খেলতেছো? হ্যাঁ আ বাবা, দুই বোনে খেলতেছো? চলো চলো আমরা বাইরে যাই, ঘুরে আসি গা। গরম, ফ্যান অফ করে দিছি। হ্যাঁ ফ্যান অফ করে দিছি, গরম লাগে না? ইস, চল চল আসো, চল উড়া।
চলো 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 চলো। হুম, হুম হুম
তে বুড়ি, তে বুড়ি,
হুম কি করে কি করে
আসো মা আসো, চলো চলো। ওই তালা চাবিটাতে,
কোন হারে লুকাইছে?
এই যে এই যে ফুল,
চলেন চলেন চলেন।
ভাইয়া কো? ভাইয়া গেছে গা, বাবার সাথে চলে গেছে।
সুকেশের মধ্যে দি বড় কিনি
ওই লম্বা বগের ঠোঁট, বগের ঠোঁট,
বাগের ছোট আমার কাছে এটা সাথে এগুলো এত কিনা দিয়ে কিনা দিয়ে এক বছরের বেশি
এই বগের ঠোঁটের কথা কইছি।
বাগের ছোট তাই দাম না।
ওনাটা দিয়ে দে।
হ্যাঁ আমি
এই দেখ না কি আসতেছে।
আমা
এই যে ক্যারি।
সব ডায়রিয়া ডায়রিয়া ডায়রিয়া।
ধর। গরম না, এই সিজনে তো বাচ্চারা এমনি হয়।
গরম না
দেখ কথা।
হনে গেল কি মানে ভালোই তো দুইটার বাতাস আছে, এটার একটা বাতাস
কই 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 আর গরম লাগে বেশ, এটা ঠান্ডা, ওটা ফ্যান চলেই না।
গরম।
হ্যাঁ বাবা,
নামো। হাপ্পা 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 ইচ্ছি হাপ্পা। দেখো তো এখানে কি কি হাপ্পা আছে বাবা, কি কি হাপ্পা আছে, কি কি হাপ্পা আছে দেখো তো।
বাবা, হ্যাঁ বা হাপা তোমার জন্য আনা হয়েছে হাপা।
হাপ্পা বাবা, একটা হাপ্পা ভেজে দিব তোমাকে, হাপ্পা ভেজে দিব, হাপ্পা ভেজে দিব।
দুইটা একটা কুইটা এই তো
ইলিশ মাছ, এটি কি মাছ?
এটি হলো পোয়া মাছ। কয়টা দাও তো পোয়া মাছ কয়টা?
ওই যে ওই সাইডটাই মানে একটু ভালোই বড় এই মাছটি। কি মাছ? ও হাপ্পা।
এখানে কয়টা ছবি তুলে রাখতে হবে।
সাইড
পোয়া মাছের দাম তো এত না, পোয়া মাছ বড় আছে সুন্দর।
সাইড।
হ্যাঁ হ্যাঁ বাবা।
সকালে একটু বাইরে আসছি কিছু কেনাকাটার জন্য। আমার ছেলের কিছু খাবারের জিনিস আর ঘরের কিছু প্রয়োজনীয় দেখি কিছু
সাহা
আইসো না বেশি কিছুটা কইলে তারপর আইয়া
পাই কিনা, কিছু কিছু টুকটাক জিনিস থাকে যেগুলা দরকার হয় আর কি।
মারলাম ভাই কি করবে নাকি? চালাও।
হ্যাঁ, দুজন কি ঝগড়া লাগাই দিছে দেন, পরিচিত দোকান তো, কারণ এক জায়গায় লেখাপড়া করলে ওইখানকার
আরে না, আমার বাড়ি আমার নানুর বাড়িতে গেলে
ওইখানকার কিন্তু অনেক পরিচিত হয়ে যায়, আর তাদের বাড়ি হচ্ছে ওর নানার বাড়ির কাছে, তাহলে তো আরো বেশি হয়ে যায়। তো যাই হোক, দেখি কি কি কেনাকাটা করতে পারি টুকটাক, আপনাদের সাথে শেয়ার করব। বাবা গরম দিছে, গরম গরম দিছে, গরম।
মায়াম
ও দেখে ওই জায়গায় ওটা কে, ওটা কে, ওটা কে, ওমা ওটা কে, দেখ দেখতাছে ওটা কে।
কথা ঘুমাই গেছে রে।
আরে আর ক্যামেরা অন করলাম আমার সাথে হয়তো দেখে ওই জায়গায় কে ওটা। যাই হোক, এই দোকানে কিছু, এই দোকানে অনেক কিছু পাওয়া যায়, সবকিছুই না, কেক থেকে শুরু করে যাবতীয় এভরিথিং, এই যে আচার বলেন, বিস্কিট বলেন, জুস, এটা সেটা সব ধরনের জিনিস পাওয়া যায়।
কেনাকাটা করার জন্য দোকানে আসছি, তো দেখি ঘরে কে কে কেনাকাটা করা যায়।
এই জায়গায় ই নাই, মূল্য দেওয়া নাই, এখানে মূল্য দেওয়া নাই,
খাবারের অবশ্যই আছে, যে কোনো সাইডে মনে হয়।
মূল্য তো দেখতেছি না, এই জায়গায় তো থাকে না, আর কই থাকবো।
এই যে এই যে একশো পঁচানব্বই টাকা,
একশো পঁচানব্বই টাকা বেশি হয়ে গেল না ভাই?
কম হয়ে গেল, কি এর বেশি হয়ে গেল?
সয়া এই যে পাঁচটা
বেশি পাঁচ টাকা ছয়।
হয়।
পাঁচটা দাম দেওয়া এমনি দাঁড়া মায়া।
আরে কহ না, হে আল্লাহ জানে রে। আমার মায় বাতাস খাইতাছে, চুলগুলা উঠতাছে বাতাসে। বাতাস খাচ্ছ, বাতাস।
আসসালামু আলাইকুম। আল্লাহ রে, নাক মুখ বোতা বানাই দিলি।
যাইতাছি যে জায়গায় যাওয়ানোর কাম।
দেখো দোকানে কাপড় চিটার আছে।
কি আর হাত খায়। দোকান দুইটা আলাদা আলাদা না,
হ্যাঁ
এক দোকানে। ও ডল গুলা দেখি তো, ওয়াও,
ওয়াও ওয়াও বাবা, ওয়াও ওয়াও ওয়াও।
জুতা বাহিরে রেখে আসছে। না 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 আসে না, বাচ্চা পড়তে পারে।
ওই যে দি পড়ছে বেবি।
আচ্ছা।
এই এ ভাই, এই যে নেওয়া যাবে? সুন্দর না? এগুলা ঘরে সাইডে রাখলে সুন্দর লাগে।
হুম
ব্যালকনিতে রাখলে
অর্ডার করছি।
ওয়াও, দারুণ দারুণ জিনিস।
ওই যে এই যে এটা না
কি
আমার মাথার দিচ্ছে
ইস,
দেখা যাক কিন্তু চাই।
কান কানের দুল দিয়ে সুন্দর সুন্দর রে।
হুম হুম
আমি আর পরতে পারি না, আমার কান যায় পাইকা। ওয়াও, চুড়ি দিতে কাঁচা।
এই তো কেন ঢুকাই তো পেলাম। এই চুড়িটা বেশি ভালো লাগতেছে আমার, মন চাইছিল আমি নিয়ে নিতে। আমার কাছে এটা খারাপ গেলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর রে।
ভালো লাগে না?
দেখো এই যে ফিঙ্গার রিং।
স্বর্ণ, গোল্ড।
ওয়াও, এই বড় দিয়ে আমার বেশি ভালো লাগে।
হুম
এই যে হ্যাঁ,
এই যে ভালো লাগে।
কি
সাইজ শত লাগছে অবশ্য আট হাজার।
দেখতেছি ভাইয়া,
এই ফিঙ্গারিং গুলো কত? এগুলো
এখানে চুড়ি আছে নেওয়ার মতো এগুলো।
একশো টাকা।
ভাই
কত টাকা নিয়ে
এই ঝগড়া করিস না।
কইছে কয় আজ সারার কথা ঝামেলা আছে।
হ্যাঁ আম্মু, হাত দিও না মুখে। এই যে এই যে তোর ওই মানি ব্যাগের মতন এই এই ছোট ব্যাগটি। হ্যাঁ আম্মু, মুখে হাত দিও না বাবা। এ ভাই মান, এই যে এই যে হ্যাঁ।